আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য মুরগির মাংসের রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে দেশি মুরগির মাংস দিয়ে আলু ঝোল। এটা খেতে দুর্দান্ত হয়। অনেকে অনেকভাবে মুরগির মাংস রান্না করে থাকে, তবে আলু দিয়ে মুরগি রান্না করলে অনেক ভালো লাগে। তাই আমি প্রথমে একটি মুরগি কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিব দারুচিনি, তারপরে দিয়ে দিচ্ছি কালো এলাচ, এরপর দিয়ে দিব সাদা এলাচ। একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব গোটা জিরে। জিরেটা ফুটে আসলে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আর একটু দিয়ে দিব রসুন কুচি। এরপর উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এদিকে আমি চলে যাব একটি মশলা তৈরি করার জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর আরেকটু স্বাদ বাড়ানোর জন্য 1 টেবিল চামচ তেল দিয়ে নিব, দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর যোগ করব পানি। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাগুলো মিশাতে হবে। এরপর যখন দেখব ব্রাউন কালার হয়ে এসেছে পেঁয়াজ কুচিগুলো, তখন দিয়ে দিব আদা রসুন জিরে বাটা। তারপর নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিব গুলিয়ে রাখা মশলাগুলো। সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে যখন দেখব তেল ওঠা ভাব হয়ে এসেছে, তারপরে দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার কষানোর জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে যখন দেখব সুন্দর এরকম ঝোল উঠে এসেছে, তারপর আবারও নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, তাই একটু সময় নিয়ে কষাতে হবে। কষানো হয়ে গেলে যখন দেখব এরকম গামাখা ভাব হয়ে এসেছে, তখন দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করা ছিলে রাখা আলু। আলুগুলো বেশি ম্যাশ করা যাবে না, একটু গোটা গোটায় রাখতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আলুর সঙ্গে মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে নাড়াচাড়া করে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। আলুগুলো যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে, তখন আমি ঝোলের জন্য দিয়ে দিব কুসুম গরম পানি। অবশ্যই মনে রাখতে হবে যে ঝোলের জন্য কখনোই কাঁচা পানি দেওয়া যাবে না। সবসময় চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়ে ঝোল দিতে, তাহলে খেতে দুর্দান্ত হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখব দেখুন কত সুন্দর বলক চলে এসেছে। কিছু সময় রান্না করে নিলে তৈরি হয়ে গেল আমাদের মুরগির মাংস দিয়ে আলুর ঝোল। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও তেমনই মাশাআল্লাহ অনেক সুস্বাদু। এরকম পাতলা মুরগির ঝোল দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগে। এরকম একটি সুস্বাদু পদ থাকলে আর কোনো পদেরই প্রয়োজন নেই। এরকম চাইলে আপনি রুটি পরোটা দিয়েও খেতে পারেন। আজকের মতো চলে যাচ্ছি, ধন্যবাদ সবাইকে।